স্বাধীন নয় পরাধীন, করিনি ওদের ভয়। মরণ পণ রণক্ষেত্রের মাঝে হয়েছে মোদের জয়। স্বাধীনতার ডাকে যারা ঝাঁপিয়ে পড়ে দিয়েছে নিজের জীবন, তাদের জন্য রয়েছে অবিরাম শ্রদ্ধা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি শুরু করছি আমাদের স্বাধীনতা যারা এনে দিয়েছে তাদের স্মরণ করার মাধ্যমে। দিনটি ছিল পাঁচ অগাস্ট দু হাজার চব্বিশ। শেখ হাসিনা সরকার পতনের মাধ্যমে নতুন একটি স্বাধীন বাংলাদেশের রচনা শুরু হয়। তাই আমরাও ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম বাকি সবার মতো আনন্দ মিছিলে সামিল হওয়ার জন্য, যা আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। রাস্তায় চলতে চলতে মানুষজন যেভাবে তাদের আনন্দ উল্লাস করছিল সেগুলো দেখে আসলেই মনে হচ্ছিল সত্যি দেশটা আজকে স্বাধীন হয়েছে, সে তার নিজস্ব সৌন্দর্য ফিরে পেয়েছে, এমনই মনে হচ্ছিল। জায়গায় জায়গায় সবাই সেলিব্রেশন করছিল যার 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 মতো। আর এই যে কিছু অংশ দেখতে পাচ্ছেন, এগুলো সেলিব্রেশনের একটা অংশ বলতে পারেন। কিছু কিছু মানুষ গণভবন, সংসদ ভবন বিভিন্ন জায়গায় ঘুরে এসেছে এবং তারা তাদের পছন্দ মতো কিছু জিনিস কালেক্ট করে নিয়েছে। এগুলো হয়তো তাদের স্মৃতি হিসেবে রাখবে, আবার কিছু জিনিস পরবর্তীতে ফেরতও দিয়ে আসা হয়েছে, যেগুলো এ পর্যন্ত আপনারা সবাই হয়তো বিভিন্ন ভিডিও দেখেছেন বা জানতে পেরেছেন বিভিন্ন সমাজ মাধ্যম থেকে। এখানে কিছু ছোট ছোট ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং হয়তো স্মৃতির পাতায় রেখে দিলাম। এখানে মানুষ একটা ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল বা ছোট ছোট একটা জিনিস নিয়েও কি পরিমাণ আনন্দ উল্লাস করছে, এটা মানুষের আনন্দের একটা বহিঃপ্রকাশ। অনেকে হয়তো ভাবতে ভাবতে পারে যে এই জিনিসগুলো নিয়েছে, এটা কেমন হলো ব্যাপারটা। আসলে এটা যার যার দৃষ্টিকোণ থেকে দেখার বিষয়। কারো কাছে হয়তো এটাই আনন্দ উল্লাসের বিষয় ছিল, আবার কারো কাছে এটা খুব খারাপ লাগা। কিন্তু পরবর্তীতে এই জিনিসগুলো সবই কালেক্ট করে আবার গণভবনে রাখা হয়েছে। যেমন কেউ একটা সোফা নিয়েছে, কেউ একটা চেয়ার নিয়েছে, টেবিলের একটা অংশ নিয়েছে, কেউ যখন কিছুই পায়নি একটা গাছ নিয়েছে। সো মানে যার যে খুশি মতো একটা একটা করে কিছু জিনিস রাখার চেষ্টা করছে। এখন টেবিলের ফ্রেমটা একজন নিয়েছে, টেবিলের উপরের পার্টটা আরেকজন নিয়েছে। তো আমি বলবো যে এগুলো আসলে শুধু মানে আবেগে হয়তো নিয়ে নিয়েছে, এরকমই হবে ব্যাপারটা। যাই হোক, আমরা এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চললাম। এখানে মনে হচ্ছে আজকে কোনো মানুষ বাসায় নেই, সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে এবং সবাই জিনিসগুলো দেখছে আর উপভোগ করছে। যে এই ভাইয়াটা একটা গাছ নিয়েছে, আরেকজন সে গাছের টবটা নিয়েছে। মানে আসলে হাসিও লাগছে ব্যাপারটা, আমার ব্যাপারটা মানে অনুভূতিটা বুঝেন, একটা গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসছে, এটাই মনে করতেছে যে অনেক, মানে মনে করছে আমি গণভবনের একটা জিনিস নিয়েছি। এই দেখেন এই ভাইয়াটা যে টেবিলটা নিয়েছে, বলেন ওনার বাসায় কি টেবিল নেই? যে আরেকজন মানে এমন জিনিস নিয়ে এসে কার্টুনে করে ওইটা নিয়ে এসে যেতে পারছে না। এই ভাইয়াটা একটা কম্পিউটার, একটা ল্যাপটপ এগুলো নিয়ে আসছে। আবার তো একজনে একটা বিরাট বড় দেখলাম টিভি নিয়ে আসছে। মানে কোনো জিনিস মনে হয় বাকি নেই, যদিও আমি সে পর্যন্ত ওদিন আর যেতে পারিনি, রাস্তা পর্যন্ত ঘুরে এগুলো দেখে আমরা আবার বাসায় ব্যাক করছি। এটাও কিন্তু গণভবনেরই মুরগি, মানে বাজার থেকে কেনা মুরগি না, কিন্তু গণভবনের মুরগি। এবং এটা নিয়ে উনি বেশ হ্যাপি, উনি দেশের একটা সম্পদ উনি নিতে পেরেছে। দেখেন গাড়ির টায়ার খুলে নিয়ে আসছে এবং প্লাস বাম্পার রিংটাও খুলে নিয়ে আসছে। মানে যে যেভাবে পারছে সেভাবে তার আনন্দের আবেগের বহিঃপ্রকাশ করছে। এই ভাইয়াটা শুধুমাত্র একটা ঝাড়ু নিয়ে আসছে, হয়তো ওনার ওয়াইফকে গিয়ে বলবে না গণভবন যেটা দিয়ে ঝাড়ু দেয় ওটা দিয়ে বাসা ঝাড়ু দাও। তবুও এই আনন্দের মাঝেও কিছু বিষাদ লুকিয়ে থাকে, তাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এটা নিশ্চয়ই চিনতে পারছেন, এটা হচ্ছে বত্রিশ নম্বরে শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, যেটা জাদুঘর রূপে সাজানো ছিল, কিন্তু এই বাড়িটিও ধ্বংস করে দেওয়া হয়। এভাবে বিভিন্ন জিনিস ধ্বংস করে দেওয়া হয়। জানি না এটা কে বা কারা করেছে, অবশ্যই এটা বের হবে বা কেন ধ্বংস করলো। তো এর কিছু চিত্র আমি আপনাদের সাথে শেয়ার করছি।
প্রত্যেকটা জিনিসেরই ভালো খারাপ দুটো দিকই থাকে। এতক্ষণ তো খারাপ জিনিসগুলো দেখলেন, এখন কিছু ভালো জিনিস দেখেন। আমাদের পুলিশ বা সামরিক বাহিনী কাজে ফিরছে না বলে আমাদের জনজীবনে কিছুটা বিঘ্ন ঘটে, আর তা সামাল দিয়ে নেয় সেই ছাত্ররাই। আমাদের স্টুডেন্টরা রাস্তায় ট্রাফিকের কাজ করছে, সাধারণ স্টুডেন্টের পাশাপাশি মাদ্রাসায় স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট, ইভেন দো মেয়েরাও ট্রাফিক কন্ট্রোল করছিল। খুব সুন্দরভাবেই তারা রাস্তায় ট্রাফিকগুলো কন্ট্রোল করছে এবং শুধু রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছে না, তারা পুরো বাংলাদেশটাকে ক্লিন করে ফেলেছে, বিভিন্ন জায়গা পরিষ্কার করেছে। কেউ রাস্তা পরিষ্কার করছে, কেউ ট্রাফিক কন্ট্রোল করছে, আর একদল করছে দেয়াল লিখন। দেয়ালে যে বিভিন্ন স্লোগানগুলো লেখা হয়েছিল, গ্রাফিক চিত্র করা হয়েছিল, ওগুলো মুছে নতুন করে স্বাধীন বাংলাদেশের গ্রাফিক চিত্র করা হচ্ছে এবং আমাদের যে স্মৃতিগুলো স্বাধীনতার সেগুলো এখানে সংরক্ষণ করে রাখা হচ্ছে যাতে আমরা সবাই জানতে পারি। জিনিসটা কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। আর পরদিন আমরা গিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্য, যেখান থেকে আমাদের স্বাধীনতার যুদ্ধটা শুরু হয়েছিল, মানে স্বাধীনতার যুদ্ধের ঘোষণাটা আসে। সো এই জায়গাটা একটু ঘুরে দেখাচ্ছিলাম সারাকে। আর এখানে দেখেন কত মানুষ এসছে, পুরা মানুষে মানুষে ভর্তি ছিল জায়গাটা। আমরা হেঁটে হেঁটে সব জায়গাগুলো দেখছিলাম, বিভিন্ন গ্রাফিক চিত্রগুলো দেখছিলাম, তার কিছুটাই আপনাদের সাথে শেয়ার করি, চলেন দেখেন।
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, এবার ফেরার পালা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি ফিরবো। আল্লাহ হাফেজ।